আজকে আমাদের দেখতেই পাচ্ছেন যে প্রায় 80% কাজ হয়ে গেছে, লাইট টেস্টিং চলছে। আমরা আপনাদেরকে আগেই প্রতিশ্রুতি দিয়েছিলাম যে বেলডাঙাতে এবারে আমরা নতুনত্ব আনবো আলোকে। তা আমার মনে হয় যারা বেলডাঙার প্রাচীন বা অনেক দিন ধরে বেলডাঙায় যারা আছেন, ঠাকুর দেখেন, আশা করি কোনো প্যান্ডেলে এই ধরনের লাইট দেখেননি। আমি এর আগে কৃষ্ণনগরে গিয়েছিলাম জগদ্ধাত্রী পুজো দেখতে, সেখান থেকেই আমার মাথায় আইডিয়া আসে যে না, এই ধরনের একটা লাইট এবার আমরা করব। তা সেইভাবেই আমরা নদিয়া থেকে যে আমাদের লাইটের যে মিস্ত্রি আছে তার সাথে কথা বলেছিলাম এবং সে বলেছে না করে দেবো, সেই অনুযায়ী কাজ চলছে। আশা করি পঞ্চমীর দিন আমাদের উদ্বোধন সন্ধ্যে 6টায় লাইটের, আপনারা আসবেন। আশা করি বেলডাঙায় আমরা নতুন চমক দিতে পারবো এবং বেলডাঙার পুজোর যে মান এবং তরুণ সংঘ বড়ুয়া কলোনি সার্বজনীন পুজোর যে একটা নাম, সে নামটা অক্ষুণ্ণ রাখতে পারবো এবারও। এবারে আমাদের একটু জানেন যে আমাদের একটু বিগ বাজেটেই পুজো হচ্ছে। আশা রাখি বেলডাঙার যারা অগণিত মানুষ যারা শারদীয়া উৎসবে মাতবেন তাদের মন আমরা জয় করতে পারবো।
আমি অনেকক্ষণ ধরে দেখেছি।
ওইটা ডবল মেরেছে ওপরেরটুকু, তারপর আবার নিচে।
যেটুকুনি ডবল মেরেছে দেখো এদিকে, তারপর নিচে
ঠিক আছে, দেখি কালকে আসুক।
প্রত্যেক কটা ত্রিভুজে।
এবারে আমাদের এই লাইটের সাথে আপনারা জানেন যে আমাদের বিশেষ আকর্ষণ মেলা, সেখানে আমাদের ভিন্ন স্বাদের কিছু খাবারের স্টল আমরা করেছি, যাতে মানুষ এখানে এসে একটু নতুন ধরনের খাবার খায়, তারও আমরা ব্যবস্থা করেছি। আশা করি সে সমস্ত খাবার আপনাদেরকে ভালো লাগবে। এবং আমরা যেটা এইবারে যে একটা বার্তা দিতে চেয়েছি সেটা হচ্ছে আমরা কিন্তু মেলায় কোনো প্লাস্টিকের ক্যারি ব্যাগ এবং সোলার কোনো খাবারের জায়গা এবং প্লাস্টিকের কোনো চামচ, এগুলো কিন্তু আমরা বারণ করে দিয়েছি সমস্ত যারা মেলায় দোকানদার আসবে তাদেরকে। কারণ আপনারা জানেন যে প্লাস্টিক ফ্রি একটা ব্যাপার চলছে গভর্নমেন্টের, সেই তার সাথেই সাযুজ্য রেখেই আমরা কিন্তু এবার কড়াভাবে নির্দেশ দিয়েছি তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে যে মাঠে কোনো রকম প্লাস্টিকের কোনো জাত কোনো দ্রব্য এখানে করা যাবে না এবং প্লাস্টিকের চামচ বা কাঁটা বা শোলা যেগুলো অপচনশীল জিনিস সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে দেব না। এ ব্যাপারে আমরা কঠোরভাবে নিষেধাজ্ঞা জারি করেছি, যদি কেউ করে সেক্ষেত্রে তার দোকান আমরা কিন্তু বন্ধ করে দেবো। এই নিয়ে কত বিতর্ক হয়ে গেল।